সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর। আমি হচ্ছে গত কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেই যে আপনাদের যদি সুইডেনকে নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাকে জানাতে পারেন। তো আমি হচ্ছে অনেকগুলো প্রশ্ন পাই, তার মাঝে হচ্ছে কয়েকটা বেছে নিয়েছি এবং কয়েকটা প্রশ্ন মিলিয়ে হচ্ছে আমি একটু ঘাটাঘাটি করে আপনাদের উত্তরটা দিব। আপনারা হচ্ছে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, please make sure to do subscribe and hit the bell icon, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের মিস না হয়। তো আপনারা হচ্ছে দেখুন। তো একজন হচ্ছে আমাকে লিখেছেন যে সুইডেনে হচ্ছে কি ধরনের জবের জন্য উনি আসতে পারবেন, work permit পাবেন আর কি। তো আমি ধরে নিচ্ছি উনি হচ্ছে আনস্কিল জব যেগুলো সেগুলোর কথা বলছেন। যেগুলো হচ্ছে স্কিল জব তার হচ্ছে সিনারিও is different. আর যারা হচ্ছে আনস্কিল জব, তবে এখানে হচ্ছে আনস্কিল জবেরও দাম অনেক। আপনার মাসিক স্যালারি যেটা সেটা হচ্ছে খুব ভালো পাবেন, একটা ভালো লাইফ লিড করতে পারবেন আর কি। আমি হচ্ছে একটা ওয়েবসাইট পেয়েছি যেটাতে হচ্ছে সব ধরনের প্রশ্নের উত্তর আছে। এখন আপনারা হচ্ছে একটু কষ্ট করে পড়ে নিতে পারেন, আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি হচ্ছে আপনাদের পড়ে শোনাই কিছুটা, তাহলে বুঝতে পারবেন যে ওয়েবসাইটটা হচ্ছে কতটুকু জরুরি আর কি। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে সেটা, why Sweden for unskilled workers, মানে সুইডেনই কেন? এখানের উত্তরে যা আছে আমি আপনাদের পড়ে শোনাই। সেটা হচ্ছে কম্পিটিটিভ ওয়েজেস, এখানে হচ্ছে আপনার বেতন যেটা সেটা হচ্ছে অনেক ভালো এবং আপনি হচ্ছে খুবই ভালো একটা জীবন পরিচালনা করতে পারবেন, আমি যেটা শুরুর দিকে বললাম। এবং দ্বিতীয়টা হচ্ছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স। হ্যাঁ, এটা ঠিক। এখানে হচ্ছে যে 8 ঘন্টার পর আপনি কাজ করার পর ফ্যামিলির সাথে ঘুরতে পারবেন বা উইকেন্ডে হচ্ছে কোথাও ঘুরতে যেতে পারবেন। তারপর হচ্ছে নিজেকে সময় দেওয়ার মতো সময় আপনি পাবেন। Social benefits, pathway to permanent residence, এবং এই কাজগুলো দিয়েই হচ্ছে যে আপনারা পার্মানেন্ট রেসিডেন্স এবং সিটিজেনশিপ দুটোই পেতে পারবেন। Top sectors offering unskilled job in Sweden. Top sectors, এটা হচ্ছে ভিউয়ার্স আপনার প্রশ্নের উত্তর, যিনি হচ্ছে জানতে চেয়েছিলেন যে আপনি কি কি এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রশ্নের উত্তর, আপনি হচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম যেটা নাম্বার 1, এবং এটা হচ্ছে 2025-এর, এটা হচ্ছে কনস্ট্রাকশন অ্যান্ড লেবার। আপনি হচ্ছে কনস্ট্রাকশন এবং লেবার এই সেক্টরে অ্যাপ্লাই করতে পারবেন।
আমি আপনাদের দেখাই, এই যে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি লিংক দিয়ে দিব। এখানে হচ্ছে আপনার এভারেজ স্যালারি, তারপর হচ্ছে কমন রুলস, তারপর আপনি কি কি বেনিফিটস পাবেন, সবগুলো হচ্ছে খুব সুন্দর করে দেয়া। তারপর হচ্ছে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম। আমার মনে হয় এটার সাথে হচ্ছে যে বেশিরভাগ আমরা পরিচিত হসপিটালিটি এবং ট্যুরিজমের সাথে। সেখানে আছে আপনার কিচেন অ্যাসিস্ট্যান্টস এবং ক্লিনার্স, হোটেল স্টাফ। এই জবগুলো হচ্ছে যে, এই জবগুলোর ক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে একটা কথা বলি, কেউ হচ্ছে পরিমাণ শক্তি এই কাজে যায় না, তো আপনার জন্য এটা হচ্ছে প্লাস পয়েন্ট, আপনি হচ্ছে পারবেন। এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং, এর মধ্যে রয়েছে ফ্রুট পিকার্স, ফার্ম লেবার্স এবং গ্রিন হাউস ওয়ার্কার্স। এগুলা হয়তো একটু সিজনাল হয়ে গেল, যেহেতু সুইডেনে হচ্ছে বেশিরভাগ সময় ঠান্ডা, তো এগুলো হচ্ছে সিজনাল যেগুলো, এগুলো হচ্ছে আপনারা পারবেন। এবং এখানেও আপনার দেয়া আছে average hourly pay. Logistics and warehousing, warehouse assistants, forklift operators এবং ডেলিভারি ড্রাইভার্স। তো এটা হচ্ছে আপনার লজিস্টিক্স অ্যান্ড ওয়্যারহাউজিং, এই সেক্টরে আপনি পাবেন। তারপর আসি হচ্ছে, এগুলো হচ্ছিল আপনার জবের ধরন। এখন আসি হচ্ছে যে আপনি এই জবগুলো কিভাবে পাবেন এবং কোথায় হচ্ছে অ্যাপ্লাই করবেন। এখানে হচ্ছে নাম্বার 1-এ যেটা দেয়া সেটা হচ্ছে জব সার্চ প্ল্যাটফর্মস। আপনি হচ্ছে যে কাজের, যেগুলোতে হচ্ছে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সেগুলোতে, যেমন আমাদের সরকারি যেটা সেটা হচ্ছে আরবেটসফরমেদলিংয়েন, এটা হচ্ছে আপনারা জানেন। তারপর হচ্ছে ইনডিড সুইডেন, এগুলাতে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আমি হচ্ছে আপনার পার্সোনাল অভিজ্ঞতা বলি, আপনারা মানেন বা না মানেন, এটা হচ্ছে যে আপনার পরিচিত কেউ থাকতেই হবে। আপনার পরিচিত যদি কেউ থাকেন তাহলে হচ্ছে আপনাকে, যদি বিজনেস থাকে তাহলে আপনাকে হচ্ছে স্পন্সরশিপ দিয়ে নিয়ে আসবেন বা ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে কঠিন বাস্তবতা। আপনার এখানেও একটা জায়গায় আছে যে আপনি হচ্ছে আপনার নেটওয়ার্ক বাড়াতে বলছে বা আপনার আত্মীয় স্বজন বা এগুলোর সাথে হচ্ছে সম্পর্ক ভালো রাখতে বলছে। তো যিনি হচ্ছে প্রশ্নটা করেছেন, সরি টু সে, আমার মনে হয় যে আপনার জন্য এটাই হবে বেস্ট অপশন, যে যদি পরিচিত কেউ থাকেন, আপনাকে যদি ওয়ার্ক পারমিটের ভিসা দিয়ে নিয়ে আসেন তাহলেই হচ্ছে যে সম্ভব। তবে হ্যাঁ, কোনো কিছুই অসম্ভব না। আর আপনারা হচ্ছে প্রচুর ট্যালেন্টেড, অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেন, আমি হচ্ছে খুবই মুগ্ধ।
তো আমার মনে হয় আপনারা পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে বাস্তবতা বললাম আর কি। হচ্ছে আপনাদেরকে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকের হয়তো বা প্রশ্ন থাকে, যেহেতু সুইডেনের ভাষা হচ্ছে সুইডিশ, তো আপনারা কি পারবেন? আমি বলবো হ্যাঁ, আপনারা পারবেন। আপনারা হচ্ছে ইংরেজিতে কাজ করতে পারেন। অনেকেই আছে যারা হচ্ছে সুইডিশ একেবারেই পারেন না, কিন্তু ইংরেজি হচ্ছে একেবারে ভালো না পারলেও মোটামুটি পারেন, তাহলে হচ্ছে যে আপনি পারবেন এই ধরনের unskilled জবের ক্ষেত্রে। তো দর্শক, আশা করছি যে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আর আপনাদের সুন্দর সুন্দর প্রশ্নের জন্য হচ্ছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হচ্ছে আমার সাথে থাকবেন আর এরকম ইনফরমেশন পেতে আমাকে হচ্ছে প্রশ্ন করবেন। কথা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই হচ্ছে ভালো থাকবে। কথা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye.